বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজ আমি এসেছি হাওড়ার জগদীশপুর রামকৃষ্ণবাটি কালী মন্দির। কৃষ্টি বাংলায় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন তার পূর্ণাঙ্গ তথ্য এই ভিডিও শেষে থাকবে। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের অনুকরণে তৈরি। ভীষণ সুন্দর, আছে ভোগের ব্যবস্থা। আপনারা সময় করে এক বেলার জন্য এখান থেকে ঘুরে যেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন স্বর্গীয় হারাধন চক্রবর্তী 1396 বঙ্গাব্দে।
মন্দিরের সামনে ডান দিকে রয়েছে বজরংবলীর একটি থান।
হারাধন চক্রবর্তী দক্ষিণেশ্বরের প্রধান পুরোহিত ছিলেন। তিনি দীর্ঘ 45 বছর সেখানে পৌরোহিত্যের কাজ করেছেন।
মন্দিরের সামনেই রয়েছে একটি সুবিশাল নাট মন্দির।
এই মন্দিরটি নবরত্ন অর্থাৎ 9টি চূড়া বিশিষ্ট। হারাধন চক্রবর্তী দক্ষিণেশ্বরে পুরোহিত থাকাকালীনই মায়ের স্বপ্নাদেশ পান। তারপরেই তিনি দক্ষিণেশ্বরের মন্দিরের অনুকরণে তৈরি করেন এই মন্দিরটি।
স্বর্গীয় হারাধন চক্রবর্তী দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন। 45 বছর উনি ওখানে কাজ করেছেন। ওখানে মায়ের স্বপ্ন আদেশ উনি পেয়েছিলেন, আবার তারপরে উনি এখানে মন্দির করেন।
স্বর্গীয় হারাধন চক্রবর্তীর সমাধি মন্দির।
তবে এই মন্দিরটি নির্মাণ করা খুব একটা সহজ কাজ ছিল না। তার দেশ বিদেশের প্রচুর ভক্তের আর্থিক সহায়তায় তিনি এই মন্দিরটি নির্মাণ করেন। প্রথম যে ব্যক্তি এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি বালির রতিন ঘোষ হাজরা।
নাট মন্দিরের ওপরে শোকেসে রয়েছে নিরাকার আদ্যাশক্তির পার্বতীর সাকার 10টি রূপ।
এখানে মা দক্ষিণা কালী যেমন নিত্য পূজিত হন, ঠিক তেমনি নিত্য পূজিত হন রাধা গোবিন্দ। এই রাধা গোবিন্দের মন্দিরেই আগে ছিলেন মা দক্ষিণা কালী। পরবর্তীকালে 2002 সালে নতুন মন্দির নির্মাণ করার পর মাকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়, আর পুরনো মন্দিরে প্রতিষ্ঠা করা হয় রাধা গোবিন্দকে।
তখন মা এখানে থাকতেন। তারপরে 2002-এ ওই মন্দিরটা হয়, বড় মন্দিরটা, ওইখানে মাকে আবার প্রতিষ্ঠা করা হয়। রাধা মাধবকে 2002-এ এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, মা ওখানে চলে যাওয়ার পর।
ভিডিওর মাঝে বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভব হলে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। চলুন এবার আপনাদেরকে রাধা গোবিন্দের মন্দিরটি ঘুরিয়ে নিয়ে আসি।
বাঁদিকে হারাধন চক্রবর্তীর সমাধি মন্দির ও ডান দিকে মা দক্ষিণাকালী মন্দিরের মাঝখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই রাধা গোবিন্দের মন্দির। অপূর্ব সুন্দর রাধা গোবিন্দের এই বিগ্রহটি। এখানে রয়েছে বাবা লোকনাথেরও একটি মূর্তি।
মাকে ছোট্ট করে একটা পুজো দিলাম, ঠাকুরমশাই কপালে তিলক লাগিয়ে দিল। যাই হোক, আসি মূল প্রসঙ্গে। এখানে দু রকমের ভোগ পাবেন, আমিষ ভোগ ও নিরামিষ ভোগ। এখানে মা ভবতারিণীকে দেওয়া হয় আমিষ ভোগ, তার মূল্য 100 টাকা। আর রাধা গোবিন্দকে দেওয়া হয় নিরামিষ ভোগ, তার মূল্য 70 টাকা।
ভোগ রেগুলার হয় গোবিন্দের মায়ের, কিন্তু আমাদের যে প্রতিদিন যে লোকজন খায় সেটা নয়। এবারে কেউ সকাল করে 8:30 9টার সময় এসে বললে টিকিট কাটলে তখন হয়। নিরামিষই 70 টাকা, মাছ ভাত 100 টাকা। আমাদের মায়ের ভাজাভুজি, তরকারি, মাছ, পায়েস সব এসব হয়।
দূর থেকে অসাধারণ লাগছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটিকে। মন্দিরের নিজস্ব জমি, জমির ওপারে অবস্থিত তুলসী মঞ্চ। এই জমিতে বেশ কিছু শাকসবজি ও ফুল গাছ লাগানো হয়। অপূর্ব মায়ের রূপ।
বন্ধুরা, এবার কথা হলো আপনারা এখানে কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি শিয়ালদা মেন লাইনে ট্রেনে করে দমদম, দমদম থেকে ডানকুনি লোকাল ধরে ডানকুনি, ডানকুনিতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সামনে অটো বা টোটো স্ট্যান্ড, সেখান থেকে 20 টাকার বিনিময়ে চলে আসুন জগদীশপুর রামকৃষ্ণবাটি কালী মন্দির। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।